উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জ পুরসভার পঁচাত্তর বছর পূর্তি উৎসবের আয়োজন করা হলো শনিবার। উনিশশো একান্ন সালে উনিশে জুলাই পথ চলা শুরু করেছিল রায়গঞ্জ পুরসভা। গুটি গুটি পায়ে পথ চলতে চলতে আজ পঁচাত্তর বছর পূর্তি অনুষ্ঠানে আয়োজন করা হয়। এদিন প্রথমে রায়গঞ্জের নেতাজি মূর্তির পাদদেশ থেকে শুরু হয় বর্ণাঢ্য শোভাযাত্রা। এদিনের শোভাযাত্রায় অংশগ্রহণ করেন রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী, রায়গঞ্জ মহকুমা শাসক কিংশুক মাইতি, ইসলামপুর ও কালিয়াগঞ্জ পুরসভার পুরপ্রধান কানাইলাল আগরওয়াল ও রামনিবাস সাহা, রায়গঞ্জ পুরসভার প্রশাসক সন্দীপ বিশ্বাস সহ বিশিষ্টজনেরা। এদিন বর্ণাঢ্য শোভাযাত্রার শেষে বিবেকানন্দ মোড় হয়ে পুরসভায় শেষ হয়। সেখানে বেশ কিছু চারা গাছ রোপণ করার পাশাপাশি পঁচাত্তর বছর পূর্তির ফলক উন্মোচন করা হয়। এদিন পুরসভার উদ্যোগে প্রাক্তন কাউন্সিলরদের সংবর্ধনা দেওয়া হয় এবং কেক কাটা হয়। সব মিলিয়ে জাঁকজমকভাবে পঁচাত্তর বছর পূর্তি পালন করা হয় রায়গঞ্জ পুরসভার।
আমাদের রায়গঞ্জ পৌরসভার আজ পঁচাত্তরতম প্রতিষ্ঠা দিবস। এই প্রতিষ্ঠা দিবসের পূর্ণ লগ্নে আপনাদের সবাইকে নিয়ে নেতাজি মূর্তির পাদদেশ থেকে বিবেকানন্দ মূর্তি হয়ে আমরা পৌরসভায় প্রবেশ করে আমরা জন্মদিন পালন থেকে শুরু করে আমরা শুভেচ্ছা সূচক বক্তব্য শোনা থেকে শুরু করে আমরা প্রাক্তন এবং বর্তমান সবাই মিলেমিশে একাকার হয়ে গিয়েছিলাম। সবাই মিলেমিশে আমরা তাদেরকে একে অপরকে বরণ করে নিয়েছি শ্রদ্ধাপূর্ণ উপায়ে। আমাদের এই অনুষ্ঠানে বিশেষভাবে উপস্থিত ছিলেন সম্মানীয় বিধায়ক কৃষ্ণ কল্যাণী মহাশয়, পশ্চিমবঙ্গের সিনিয়র মোস্ট চেয়ারম্যান আমাদের জেলার ইসলামপুরের পাঁচবারের পৌরপতি কানাইলাল আগরওয়াল মহাশয় এবং পাশের কালিয়াগঞ্জ পৌরসভার পৌরপতি সহ এখানে বিশিষ্ট জনেরা উপস্থিত ছিলেন। আমাদের বিশিষ্ট শিক্ষাবিদ শুভেন্দু মুখার্জি, সুশীল গোস্বামী, এছাড়া West Dinajpur Chamber of Commerce Merchant Association সবাই উপস্থিত ছিলেন। উত্তর দিনাজপুর প্রেস ক্লাব, উত্তর দিনাজপুর জেলা প্রেস ক্লাব, জেলা ক্রীড়া সংস্থা সবাই উপস্থিত হয়েছিলেন আমাদের ডাকে সাড়া দিয়ে। আমরা আনন্দিত, গর্বিত যে আজকে এমন একটি দিন, এই বর্ষাকালীন সময়েও আমরা চ্যালেঞ্জিং মুডে গ্রহণ করেছিলাম। আজকে রৌদ্র স্নাত এই দিনে সকালবেলায় আমরা সবাই জমায়েত হয়েছিলাম আমরা নেতাজি মূর্তির পাদদেশে। আমরা সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে আমরা আমাদের পৌর বৃহত্তর পৌর কর্মচারীদেরকে সঙ্গে নিয়ে আমরা সকল স্তরের কোঅর্ডিনেটর বন্ধুদের সহযোগিতার মধ্যে দিয়ে, আমরা সাংবাদিক বন্ধুদের সহযোগিতার মধ্যে দিয়ে, আমরা যে প্যান্ডেল ম্যান অ্যাসোসিয়েশন আছেন, মাইক ম্যান অ্যাসোসিয়েশন আছেন, যারা প্রত্যন্ত এলাকায় কাজ করেন, তারাও আমাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। এই শহরের প্রতিটি প্রান্তের ধনী দরিদ্র, উঁচু নিচু, শিক্ষিত অশিক্ষিত সব শ্রেণীর মানুষেরা আমাদের এই আজকের পায়ে পায়ে হেঁটে এই পঁচাত্তর বছরের প্রাতঃকালীন অনুষ্ঠানকে সার্থক রূপ দিয়েছেন। তার জন্য আমি সবাইকে নতমস্তকে রায়গঞ্জ পৌরসভা পরিবারের পক্ষ থেকে কৃতজ্ঞতা, অভিনন্দন, নমস্কার, শুভেচ্ছা জানাচ্ছি।
এই অনুষ্ঠান আগামী এক বছর ধরে চলবে। ছাব্বিশ সালের উনিশে জুলাই এই অনুষ্ঠানের সমাপ্তি ঘোষিত হবে। এক বছর ধরে, সময়কাল ধরে এই অনুষ্ঠান চলবে। প্রত্যেক মাসের উনিশ তারিখে আমরা অনুষ্ঠান করব, এই উনিশে জুলাইকে স্মরণ করে।
দাদা, কানাইয়াদা এখানে বক্তব্য রাখতে গিয়ে বললেন আপনাদের চারজনের উপরে খুব চাপ হচ্ছে, ভোট করা হোক, এটা সংবিধান অনুযায়ী।
দেখুন, আজকের দিনে আজকের দিনে যে যা বলেছেন আপনাদের অন ক্যামেরা বলেছেন, আমি সেই নিয়ে কোনো কথায় যাচ্ছি না।
না, আপনারা একটু বলছেন
আপনারা দায়িত্বশীল সাংবাদিক বন্ধুরা, আপনারা প্রত্যেকেই প্রত্যেকের কথা শুনেছেন, আপনারা প্রত্যেকের কথা নিয়ে আলোচনা করবেন, এই বিশ্বাস আমার আছে।
মানে কানাইয়াদা বললেন,
গণতন্ত্রে গণতন্ত্রে কথা চলবে, গণতন্ত্রে মানুষের ভোটাধিকার থাকবে, গণতন্ত্রে মানুষের সবার যোগদান থাকবে। ধনী দরিদ্র উঁচু নিচু, যে পাঁচতলা বাড়িতে বসবাস করেন, যে কুড়ে ঘরে বসবাস করেন, যে পড়াশোনা শিখতে পারেননি, যে পড়াশোনা শিখে মাস্টার্স করেছেন, পিএইচডি করেছেন, তাদেরও যোগদান থাকবে। সবার যোগদানের মধ্যে দিয়ে এই আপনারা সেটাও তো শুনেছেন যে কানাইদা বলেছেন সবাইকে নিয়ে পথ চলার কথা, বিধায়ক বলেছেন সবাইকে নিয়ে পথ চলার কথা। প্রারম্ভিক বক্তব্যে আমার ভাইস চেয়ারপারসন অরিন্দম সরকার বলেছেন সবাইকে নিয়ে আমরা কিভাবে পথ চলছি, তারও কথা তিনি তুলে ধরেছেন।
মানে উনি জেলা জেলা সভাপতিও, উনিও বলছেন যে ভোট হোক, না হলে আপনাদের চারজনের অসুবিধা হচ্ছে।
আরে কে বলছে যে ভোট না হোক? কে বলেছে? আজকে পর্যন্ত আপনি একটা মানুষ পেয়েছেন যে ভোট না হোক বলেছে?
সরকারের সময় মতো ভোট।
সরকার।